ধনুরাশির বন্ধুরা, আগামী চব্বিশ ঘন্টায় সাবধান হয়ে যাও। তোমাদের কুণ্ডলিতে নয় গ্রহের তাণ্ডব শুরু হতে চলেছে। এই নয় গ্রহ একসাথে তোমার জীবনে এমন একটা পরিবর্তন আনতে যাচ্ছে যা শুনে তোমার জীবন চমকে উঠবে। দেখে যাও, যতবার তোমার কুণ্ডলিতে নয় গ্রহ হুলস্থুল করছে, ঠিক ততবার তোমার জীবনে এমন কষ্ট, এমন দুঃখ আর এমন যন্ত্রণা এসেছে যা তুমি স্বপ্নেও ভাবতে পারোনি। আমার উদ্দেশ্য তোমাকে ভয় দেখানো না, শুধু সময় মতো সতর্ক করা যে সামনে আসা সময়ে তোমাকে কোন কোন কাজের জন্য প্রস্তুত হতে হবে, কেমন সাবধানতা অবলম্বন করতে হবে, কোন জায়গা থেকে কোন জিনিস থেকে দূরে থাকতে হবে। কারণ দেখুন বন্ধুদের, যখন কারো কুণ্ডলিতে নয়টা গ্রহ এলোমেলো থাকে তখন তার পুরো জীবনটাই একদম নষ্ট হয়ে যায়। বন্ধুদের এক একটা কথা খুব মনোযোগ দিয়ে শুনতে, খুব মনোযোগ দিয়ে বুঝতে, কারণ এমন ভবিষ্যৎবাণী গুরুজি বারবার করেন না। আমি তোমাদের গ্যারেন্টি দিচ্ছি, এই পুরো ইউটিউব চ্যানেলে আজকের আগে এমন তথ্য কেউ তোমাদের দেয়নি যা আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি। দাদাগুরু বলেছেন। আপনার কুণ্ডলী খুলে দেখানো হলো। দাদাগুরু যখন কুণ্ডলী খুললেন তার চোখও বিস্ময়ে চড়কে উঠল। কেন? কারণ শনির একটা নতুন প্ল্যান তৈরি হয়েছে আর রাহুকেতুর মিলেই শনির সঙ্গে আপনার জীবনে বড় ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করতে চলেছে। দেখুন, গত কিছু সময় ধরে আপনি সব কিছুর জন্য তৃষ্ণার্ত ছিলেন। সুখের জন্য, টাকার জন্য, পরিবারের জন্য, ব্যবসার জন্য আর নিজের জীবন ভালো করার জন্য। আপনার জীবনে এমন কোনো কষ্ট নেই যা আপনাকে কষ্ট দেয়নি। আর এ কথা আপনি নিজেও ভালো করেই জানেন। ভালোভাবে বুঝুন, গত দুই মাস ধরে তোমার জীবনে খুশির নামে কিছুই ছিল না। তাই বন্ধুরা, এখন মনোযোগ দাও যদি তুমি সামনের সময়টাকে দারুণ করতে চাও। কেন? কারণ দেখো, একটা নতুন বছর শুরু হতে চলেছে, একটা নতুন অধ্যায়ও শুরু হচ্ছে। তাই আমি তোমাদের কাছে বিনীতভাবে অনুরোধ করছি, একটি অনুরোধ যে এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখতে হবে। আমি গ্যারেন্টি দিচ্ছি, এই ভিডিও দেখার পর তোমাকে আর জীবনে কোনো কিছুর জন্য কষ্ট পেতে হবে না। তাই প্রথমেই তোমরা সবাই এই ছোট্ট ভিডিওটা লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে বন্ধুদের জন্য জয় মা মহাকালী অবশ্যই লিখবেন। দেখুন, মহাকালী মানে হলো সব গ্রহের রক্ষাকর্তা আর মানুষকে তার নয় গ্রহ থেকে রক্ষা করেন। তাই যদি আপনি আপনার ভাগ্য গড়তে চান, যদি আপনার ভাগ্য ঝকঝক করতে চান, তাহলে কমেন্ট বক্সে মা রানীর নাম অবশ্যই লিখবেন। আপনার আবেদন সরাসরি মা নবদুর্গা আর মা কালরাত্রির পদতলে পৌঁছে যাবে। পদতল বলতে মনে পড়ল, বন্ধু, গত কিছুদিন ধরে আপনি প্রতিটি মন্দিরে গিয়ে ঢোকা দিয়েছেন। প্রতিটি মন্দিরে বন্ধুরা তুমি সিঁড়িতে তোমার আবেদন দিয়েছ, কিন্তু সেটা গ্রহণ করা হয়নি। কেন হয়নি? কারণ এর পেছনে একটা বড় কারণ আছে। তোমাদের গ্রহগুলো এখন তোমাদের পাশে নেই, আর তারা পাশে আসছে না কারণ তোমাদের কাজগুলো ঠিকমতো হয়নি। দেখো, আমি অনেকবার বলেছি, জীবনে প্রথমেই তোমাদের কাজ ঠিক করতে হবে। তোমাদের যে মিথ্যে বলার অভ্যেস আছে সেটা আগে বদলাতে হবে। কারণ মিথ্যে ছোট হোক বা বড়, যে কোনো ধরনের মিথ্যে মিথ্যে।
মিথ্যে বলার অভ্যেস প্রথমেই তোমাকে ছেড়ে দিতে হবে। বন্ধুদের বলছি, অনেকবার অজান্তেই তুমি তোমার জীবনসঙ্গীকে মিথ্যে বলো, তোমার বাবা মাকে মিথ্যে বলো, তোমার সন্তানকে মিথ্যে বলো, যেখানে ব্যবসা করো সেখানেও মিথ্যে বলো। মিথ্যে বলার সরাসরি প্রভাব পড়ে তোমার গ্রহগুলোর অবস্থার উপরে। দেখো, মিথ্যে বললে মানুষের মঙ্গল গ্রহ দুর্বল হয়ে যায়, আর যদি মঙ্গল দুর্বল হয় এটা অশুভ প্রভাব ফেলে। মঙ্গল গ্রহ তো হলো এক ধরনের আগ্রাসী প্রকৃতির গ্রহ, আর যদি এই গ্রহ তার সীমা ছাড়িয়ে যায়, মানুষের জীবনে তার সব সীমা ধ্বংস করে ফেলে। তাই মিথ্যে বলার অভ্যেস প্রথমে তোমাকে ঠিক করতে হবে। বন্ধুরা খেয়াল রেখো, বিশ্বাস খুব ছোট একটি জিনিস। এই শব্দটা ছোট হলেও এর পেছনের অনুভূতি অনেক গভীর। এটাকে বুঝতে হবে বন্ধুদের যে তুমি আগে কারো বিশ্বাস ভেঙে ফেলেছিলে, আর সেই বিশ্বাস ভাঙার পেছনে তোমার জীবনে অনেক কারণ বা অজুহাত থাকতে পারে। কিন্তু দেখো, কখনো কারো বিশ্বাস ভাঙা উচিত নয়।
আজ যদি তুমি কারো যদি তুমি বিশ্বাস ভেঙে দাও, তাহলে ঈশ্বর আগামীকাল তোমার সেই বিশ্বাসের কোনো মর্যাদা রাখবেন না যেটা তুমি অন্যদের থেকে আশা করো। এই দুইটা জিনিসও তোমাকে ভবিষ্যতে কারো কাছ থেকে আশা করতেই হবে না। কেন? কারণ প্রত্যেক মানুষ ওই রকম হবে না যেভাবে আমরা চাই। আমরা চাই আমাদের জীবনে মানুষরা ভালো হোক, যারা আমাদের চারপাশে থাকে তারা সত্যি কথা বলুক, কখনো মিথ্যার আশ্রয় নেবে না, কখনো লোভ দেখাবে না, আমাদের থেকে কোনো রকম অহংকার করবে না। সবাই তো একই কথা চায়, কিন্তু আজকের সময় যারা অন্যদের থেকে ভালো আশা রাখে তারা কি সত্যিই পায়? নিজের প্রতি মানুষদের ভালো মনোভাব রাখাটা খুব জরুরি। বলতো তুমি তোমার জীবনে কবে শেষবার কারোর জন্য ভালো মনোভাব পোষণ করেছিলে? দেখো, কখনো কখনো মনোভাব আর নীতি দুইটাই আমাদের জীবনের উপর গভীর প্রভাব ফেলে। তুমি বলছো ভাই টাকা আসে কিন্তু টিকে থাকে না, ভাই আমি সন্তান সুখের জন্য খুব কষ্টে আছি, প্রতিটি মন্দিরে গিয়ে প্রার্থনা করেছি, প্রতিটি মন্দিরে ইচ্ছা পূরণের জন্য মনের কথা বলেছি, কিন্তু সন্তান হচ্ছে না। পরিবারের সবাই একে অপরের সঙ্গে ভালোবাসায় থাকতে পারছে না। কখনো কখনো ভাইদের মধ্যে ঝগড়া হয়, কখনো মা বাবার মধ্যেও তখন ঝগড়া শুরু হয়, কখনো কখনো স্বামী স্ত্রীর মধ্যে এতটা অশান্তি হয় যে বিচ্ছেদের কথাও আসে। তাহলে কেন এমন হয়? কারণ তুমি যেই ভাবনা রাখো, যেই নীতি মানো, ঠিক সেই সবই তোমার জীবনে আসবে। এখন দেখো তুমি কেমন মানুষ। তুমি কি সেই মানুষ যার পাড়া প্রতিবেশীর সুখ সহ্য হয় না? তুমি কি সেই মানুষ যে প্রতিবেশীর উন্নতি দেখে হিংসা করে বা সম্পর্কের উন্নতি দেখে মন খারাপ করে? যদি তাই হয় তাহলে খেয়াল রেখো বন্ধু, তোমরা যা দেবে, যা ভাববে, ঠিক সেটাই তোমার জীবনে ফিরে আসবে। তুমি ফিরেই আসবে। এখন যে কোনো রূপে আসতে পারে, তার কোনো বন্ধুদের গ্যারেন্টি নেই। তাই আমি তোমাকে বলছি, দেখো, আগে নিজের উন্নতিতে মনোযোগ দাও, অন্যদের বদলানোর যে বুদবুদটা তোমার মাঝে আছে সেটা একটু চাপা রাখো, আর প্রথমেই নিজেকে সেরা করার দিকে নজর দাও। কারণ যে মানুষ নিজেকে সেরা করে ফেলে সেই মানুষটাই সবচেয়ে ভালো। আজকের জীবনে তুলনা করা প্রত্যেকের জন্য খুব জরুরি হয়ে গেছে, কারণ সবাই সেটা বুঝতে পারছে, কিন্তু এটা ততটা জরুরি নয়। তোমার বাড়িতে চলুন, আশেপাশে একবার তাকিয়ে দেখুন। যদি আপনার কোনো বড় ভাই থাকে বা ছোট ভাই বা কোনো বন্ধু, কোনো আত্মীয় থাকে, যদি সে জীবনে এগিয়ে যাচ্ছে, সাফল্যের শিখরে পৌঁছেছে, তাহলে প্রথমেই আপনাকে তার সাথে নিজেকে তুলনা করতে হবে না। কারণ আজকের দিনে তুলনা করা বন্ধুত্বের সবচেয়ে বড় দুঃখের কারণ।
আল্লাহ আমাদের ইচ্ছা, জীবন, মনোভাব অনুযায়ী যা ঠিক করেছেন সেটাই অনেক ভালো হবে। কিন্তু অনেক সময় আমরা আল্লাহর সিদ্ধান্তের উপর আঙুল তুলি, অনেক সময় আমরা আল্লাহকে দোষারোপ করতে শুরু করি। হে ভগবান, তোমার কারণে আমার জীবনে এই দুঃখ এসেছে, হে ভগবান, তোমার কারণেই আমার জীবনে এই কষ্ট এসেছে। কিন্তু এমন ভাবনা তোমার মনে একদমই আসতে দেবেন না। আর এখন বন্ধু দেখো, বদনাম একটা এমন শব্দ যা মাত্র চারটা অক্ষর নিয়ে গঠিত, কিন্তু আজকের সময় সবাই বদনাম থেকে ভয় পায়। তাই আমি তোমাদের একটা স্পষ্ট ইঙ্গিত দিচ্ছি বন্ধুদের, শুক্র গ্রহের সঙ্গে সম্পর্কিত একটা সংকেত আছে যে কোনো একটা মেয়ে তোমার বিরুদ্ধে ভুল অভিযোগ তুলতে পারে, আর সেই ভুল অভিযোগের কারণে পুরো পরিবারের, সমাজে, আত্মীয় স্বজনের মধ্যেও আর পুরো মহল্লায় তোমার বদনাম হতে পারে। কারণ তোমার শত্রুদের সংখ্যা এখন অনেক বেড়ে যাচ্ছে। কেন বেড়ে যাচ্ছে এর কারণ শুধু এটুকুই যে তুমি বন্ধুদের অনেক পরিশ্রম করে নিজের জোরে টাকা উপার্জন করছো, সম্মান উপার্জন করছো, মর্যাদা পাচ্ছ। আর যদি সেই সম্মানে দাগ না লাগানো হয় তাহলে তুমি কিভাবে বুঝবে তোমার সম্মান কতটা? তো বলতে চাই যে এই কলঙ্ক তোমার কপালে লাগতেই চলেছে, যেটা হবে বদনামের। তাই তোমার বদনামের ভয় বন্ধুদের সত্য থেকে লুকো না, যাই বলার আছে লোকেদের সামনে স্পষ্ট করে বলে দাও। বন্ধু, আমি তো ওরকম কিছু করিনি, এখনও কিছু মানুষ আমাকে ভুলভাবে বদনাম করছে, কেউ কেউ আমার সম্মানের সাথে খেলছে। তো বলছি বন্ধু, মেয়েদের ঝামেলা একদম পড়ো না, কারণ যে মানুষ মেয়েদের পেছনে পড়ে সে নিজের জীবনকে ঝুঁকির মধ্যে ফেলে দেয়। দেখো, অন্য মেয়েদের সাথে পরের চব্বিশ ঘন্টায় না কোনো কথা বলতে হবে, না কোনো বন্ধন তৈরি করতে হবে, না কোনো সম্পর্ক গড়ার চেষ্টা করতে হবে। তুমি শুধু তোমার জীবনের সঙ্গীর প্রতি সত থাকো, আর না শুধু চেষ্টা করো না, যতটা সম্ভব
যতটা সম্ভব তোমাকে তোমার জীবনের সঙ্গীর প্রতিদার থাকতে হবে। ওর সব ইচ্ছে পূরণ করতে হবে, ওর মন জিততে হবে, ওর ভালোবাসা যত্ন নিতে হবে। কিন্তু বলছি বন্ধু, যদি তুমি কোনো ভুল মেয়ের ফাঁদে একবার পড়ে যাও, তাহলে তোমার জীবন নরকের মতো হয়ে উঠতে বেশি সময় লাগবে না। আর এই ঘটনা তোমার জীবনে প্রথমবার ঘটছে। কেন ঘটছে? কারণ দেখো, গ্রহগুলোর খেলা সাধারণ হবে না। যেসব জিনিসের ভয় তোমার হচ্ছে সেগুলো ঘটতে বেশি দেরি করবে না। আর আমি এত স্পষ্ট ভাষায় তোমাকে বুঝিয়ে দিচ্ছি বন্ধুরা, কেউ তোমাদের বুঝাবে না। তাই সবচেয়ে প্রথম আর সবচেয়ে জরুরি কথা হলো, তোমাদের নারীদের থেকে দূরে থাকতে হবে। প্রথমেই এইটাই যে তাদের সাথে তোমাদের কথা বলাও চলবে না, কোনোভাবে সম্পর্ক তৈরি করাও চলবে না। এখন বলি বন্ধুরা, তোমাদের নিজের শরীর নিয়ে একটু সতর্ক থাকতে হবে, কারণ কখনো কখনো গ্রহের সরাসরি প্রভাব আমাদের স্বাস্থ্যের ওপর পড়ে। ধরো আজ আমরা পুরোটা দিন সুস্থ আছি, জীবনে কোনো রকম ব্যথা নেই, শরীরে কোনো সমস্যা নেই, কিন্তু যখন গ্রহ দুর্বল হয় তখন গ্রহ আমাদের সরাসরি স্বাস্থ্যের ওপর প্রভাব ফেলে। যেমন কারো যদি এই সময় লো ব্লাড প্রেশার বা সুগারের সমস্যা থাকে বা ছোটখাটো কোনো অসুবিধা থাকে, তাহলে সেটা দ্রুতই চিকিৎসা করাতে হবে, না হলে সেই সমস্যা তোমার জন্য বড় ঝামেলা তৈরি করতে পারে। এখন বলি বন্ধুরা, তোমাদের বাড়িতে এই সময় কিছু নতুন পরিকল্পনা নেওয়া হবে। আজকাল মানুষ খুব নজরদারি করছে। আমি তোমাদের জানিয়ে দিই, যদি প্রতিবেশী তার বাড়ি রিনোভেট করে তাহলে তোমারও মন করবে, আরে আমি কেন না আমার বাড়িটাও রিনোভেট করি। আমি নিজের বাড়িতে কিছু নতুনত্ব আনতে গিয়ে অনেক সময় মানুষ বাস্তুশাস্ত্রের বিরুদ্ধে চলে যায়। তারা বাস্তুর নিয়ম মানতে চায় না, শুধু ফাঁক ফোকর খুলে দিয়ে কাজ চালাতে চায়। আধুনিক হওয়ার চক্করেই শাস্ত্রগুলো পড়া ভুলে যায়। কিন্তু মনে রাখবেন বন্ধুরা, বাস্তুশাস্ত্র পড়া খুব জরুরি, কারণ বাড়ির সুখ, শান্তি, সমৃদ্ধি, আর্থিক অবস্থা সবই বাস্তুর ওপর নির্ভর করে। একটা কথা স্পষ্ট করে বলি, মনোযোগ দিয়ে শুনবেন, কারণ আপনার কিছু স্বপ্ন খুব শীঘ্রই পূরণ হতে চলেছে। আর সেই স্বপ্নগুলো পূরণ করতে আপনি জোরাজুরি পরিশ্রম করেছেন, দৌড়েছেন, মানুষের ওপর আশা রেখেছেন। কিন্তু আপনি একটি কাজ খুব ভালো করেছেন আপনার আগের সময়ে, আর সেটা হলো আপনি কখনো আপনার পরিকল্পনাগুলো কাউকে জানায়নি। আপনার পরিকল্পনাগুলো এতটাই গোপন রেখেছেন যে এক হাত দিয়ে কিছু করলেও অন্য হাতের খবর নেই। আর এখন বন্ধু, আমি আপনাকে বলছি, আপনি দেখবেন আপনি খুব ভালো মানুষ, আপনি সহজ সরল মানুষ এবং আপনি এত ভালো যে যদি যদি কেউ আপনার সঙ্গে খারাপ আচরণ করে, আপনি তার মনেই কোনো খারাপ চিন্তা ঢোকান না আর তাকে কিছু বলেনও না। কিন্তু দেখুন, এখন তো কালযুগ চলছে, সময় আর এমন নেই যে আমরা ভালো থাকব, আমাদের সাথেও ভালোই থাকবে। আজকে অবশ্যই পাল্টা জবাব দেওয়া দরকার, কারণ যদি আপনি পাল্টা জবাব না দেন তাহলে ঠিক সেই মানুষগুলোই আপনার ওপর আধিপত্য বিস্তার করতে পারে, যাদের আপনি খুব ভালো বুঝে তাদের সঙ্গেই থাকতে চাচ্ছেন। দেখুন, সাবাসী আর ছুরা দুটোই পিঠে লাগে, আর আমাদের জীবনে দু রকমের মানুষই থাকে। এক ধরনের মানুষ থাকে যারা আমাদের পিঠে সাবাস দেয়, যারা আর যারা আমাদের পিঠে ছুরি ঘুষি মারে তারা আলাদা। এখন তোমার ওপর নির্ভর করে তুমি দুটোর মধ্যে কোনটা বেছে নেবে। বন্ধুরা, আমি তোমাদের বলছি যে যদি তুমি নিজের জন্য বাড়ি কিনতে চাও বা কোনো প্লট নিতে চাও, তাহলে সহজ ভাষায় বলছি, তোমার স্বপ্ন খুব শীঘ্রই সত্যি হবে। আর স্বপ্ন পূরণ হলে তোমাকে সেই স্বপ্নের দায়িত্বও নিতে হবে। নিজের জীবনসঙ্গী নিয়ে তুমি কোনো ধর্মীয় যাত্রায়ও যেতে পারো। দেখো, যাদের নতুন করে বিয়ে হয়ে গেছে, এখন নববিবাহিত দম্পতিরা কি করে, বিয়ে হতেই তারা সোজা হনিমুনে চলে যায়, কিন্তু কখনো চিন্তা করে না যে বিয়ের পর সবার আগে আমাদের নিজেদের কুলের দেবী দেবতাদের মন্দিরে গিয়ে মাথা নুইয়ে আসা উচিত। কারণ আজকের দিনে মানুষ অনেক বদলে গেছে, আধুনিক যুগ হয়ে গেছে, কিন্তু এই আধুনিক যুগের চাপে মানুষ তাদের রীতিনীতি ভুলে গেছে। আর তারপর যা হয়, বিয়ে হয়ে যাওয়ার পর যখন মানুষ দেবী দেবতাদের কাছে মাথা নুইয়ে আশীর্বাদ নিতে যায় না, তখন স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া শুরু হয়। ঝগড়া হয় আর বাড়ির পরিবেশ খারাপ হয়ে পড়ে।
বাড়ির পরিবেশ খারাপ হয়ে গেলে পারস্পরিক ভালোবাসা পুরোপুরি শেষ হয়ে যায়। ভালোবাসা যখন পুরোপুরি শেষ হয়ে যায় তখন শুধু সন্দেহ, দুঃখ, কষ্ট আর যন্ত্রণা সেই সম্পর্কেই থাকে, আর বিশ্বাস নামের জিনিসটা তো একদম শেষ হয়ে যায়। তাই বন্ধুদের আমি বলছি, আপনাদের প্রথমেই যা করতে হবে সেটা হলো সন্দেহের ওষুধ খুঁজে বের করা। আপনার মনে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেই প্রশ্ন দূর করার চেষ্টা করুন, বসে কথাবার্তা বলুন, সমস্যা সমাধান করুন। সমস্যার সমাধান করার ব্যাপারে বিশেষ সতর্ক থাকতে হবে। আর বলছি বন্ধুদের, আপনি এই জীবনে কিছু মানুষের প্রতি অনেক অনেক ধন্যবাদ জানাতে চাইব যারা তোমাকে এগিয়ে যেতে অনেক সাহায্য করেছে। কিন্তু তোমার মনে হয় তোমার জীবনে এমন কেউ আছে? যদি একজন মানুষও তোমার জীবনে থাকে তাহলে তোমার কখনো কাঁদতে হতো না। মা বাবার ছাড়া আর কেউ নিজের নয়, কারণ মা বাবা তোমার সঙ্গে থাকলে তাদের ভালো করে যত্ন নিও। কিন্তু দেখো, আজকাল যা হয় যে বউ হয় তারা মা বাবাদের একদম পছন্দ করে না। বউরা যারা হয় তারা বাড়ির মেয়ে কখনো ভালো লাগে না। তো আমি বলেই দিচ্ছি, তোমার যদি কোনো মেয়ে থাকে তাহলে তোমার ছেলেকে ভালো সংস্কার দাও। তোমার মেয়েকে এমন সংস্কার দাও যে যেখানে তোমার বিয়ে হবে, যেখানে তোমার বিবাহ হবে, সেখানে যেই তোমার শ্বশুর থাকে সে শ্বশুর শাশুড়ি নয়, তোমার বাবা মা। আর শ্বশুর শাশুড়িকেও বুঝতে হবে যে কেউ যদি কোনো মেয়েকে বিয়ে করে নিজের বাড়িতে নিয়ে আসে তাকে কন্যে ভাববে না, নিজের মেয়ের মতো সম্মান দেবে। যদি মেয়েকে মেয়ে ভাবো, আজকের সময়ে অর্ধেক বাড়ির সমস্যা সুতরণ শেষ হয়ে যাবে। কারণ দেখো, আজকাল পারিবারিক সম্পর্কগুলোতে যেটা দেখা যায়, ঝগড়ার কারণটা অনেক সময় হয় যে কখনো শাশুড়ি আর বউয়ের মধ্যে বোঝাপড়া হয় না, কখনো ছেলে আর বউয়ের মধ্যে ফাটল থাকে, কখনো বাবা মা আর সন্তানদের মধ্যে সম্পর্ক ভালো থাকে না। সমস্যাগুলো যদি মূল থেকে ঠিক করা যায় তাহলে অনেক ভালো হয়, আর যদি সমস্যা বাড়তে থাকে তাহলে কষ্ট তো আমাদেরই হবে। তাই দেখুন, যখন সমস্যার মূলে আমরা পৌঁছাই সেই মূলকেই কেটে ফেলা খুব জরুরি, না হলে ঝগড়া, কলহ, বিবাদ আমাদের বাড়িতে দানবের মতো ছড়িয়ে পড়বে, আর একবার দানব ছড়িয়ে পড়লে সেটা আর থামানো কঠিন হয়ে যায়। বাড়িটা ভিতর থেকে ফাঁপা হয়ে যায়। সম্পর্কের মধ্যে মর্যাদা থাকা খুবই জরুরি বন্ধুদের। কিন্তু আজকের সময়ের যারা আধুনিক মেয়েরা বড় বড় শহরে পড়াশোনা করে আসে, বড় বড় ইউনিভার্সিটিতে ওরা আগে থেকেই কোনো না কোনো সম্পর্ক নিয়ে আসে, তারপর তারা সম্পর্কের মর্যাদা বোঝে না যে একটা বিবাহিত জীবন কিভাবে হয়, বিবাহিত জীবনে কত দায়িত্ব থাকে। তাই যে মানুষ দায়িত্ব নিয়ে এগোয় ও মানুষটা সবসময় সফল হয়। আর দেখো, কখনো কারোর সঙ্গে জোর করে বিয়ে করা উচিত নয়। আজকাল মানুষ লাভ ম্যারেজকেই প্রাধান্য দিচ্ছে, কারণ এখন সময়ের ধারা বদলে গেছে।
যখন মানুষ নিজের পছন্দের মানুষের সাথে বিয়ে করবে, তখন সেই বিয়েতে সে সত্যিই খুশি থাকবে। এমন একটা ভয়ঙ্কর ঘটনা ঘটবে যা শুনে আপনার পুরো পরিবার কাঁপতে শুরু করবে, তারা গভীর শকে ডুবে যাবে। কারণ দেখুন, এবার আপনার কুণ্ডলিতে যে মহাপরিবর্তন এসেছে সেটা সাধারণ কোনো পরিবর্তন নয়। শনিদেবের কঠোর দৃষ্টি আপনার কুণ্ডলীর ওপর পড়েছে এবং বলা হচ্ছে, যখন শনিদেব কারোর ওপর রেগে যান এবং কোনো কুণ্ডলিতে অশুভ ফল দিতে শুরু করেন, তখন সেই মানুষ ধ্বংসের পথে চলে যায়। এক সেকেন্ডও সময় লাগবে না। দেখো বন্ধু, কিছুদিন ধরেই তোমাদের বাড়িতে যে আনন্দ আসতে চলেছিল, যেই জিনিসটা নিয়ে তুমি খুব খুশি ছিলে, সেটাই তোমার থেকে অনেক দূরে সরে যাবে। মানে বন্ধু, এবার তোমার জীবনের যে রঙগুলো উড়ে যাবে সেগুলো আবার ফিরিয়ে আনা খুব কঠিন হবে। আমি তোমাকে ভয় দেখাচ্ছি না, আমি শুধু সতর্ক করতে এসেছি যে ঠিক কোন ভুলগুলো তুমি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে করো না। কারণ দেখো বন্ধু, এই খেলা শুধু চব্বিশ ঘন্টার জন্য নয়, এই খেলা পুরো জীবন তো চলতেই থাকবে। তো যদি তোমার নিজের জীবন ভালো লাগে আর তুমি চাও তোমার জীবন সুরক্ষিত রাখতে, তাহলে এই ছোট্ট ভিডিওটা মনোযোগ দিয়ে এক এক কথা শোনো আর বুঝো। কারণ বন্ধুরা দেখো, এমন ভিডিও বারবার তৈরি হয় না। আমি শেষবার তোমাদের কাছে বিনম্র আবেদন জানাচ্ছি, যদি তোমার জীবন ভালো লাগে, যদি তুমি নিজের জীবনকে ভালোবাসো, তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। কারণ বন্ধুরা, এই সময় দাদাগুরু তোমার কুণ্ডলী খুলে দিয়েছেন এবং তোমার কুণ্ডলীর অষ্টম ঘরে রাহু অবস্থান করে।
ঠিক তাই, কুণ্ডলীর চতুর্থ ঘরে এই মুহূর্তে গুরু গ্রহের উপস্থিতি থাকবে। দেখুন বন্ধুরা, আমাদের শাস্ত্রে বলা আছে যে কুণ্ডলীর খেলা আজ পর্যন্ত কেউ বদলাতে পারেনি। কুণ্ডলীতে যা লেখা থাকে মানুষের জীবনে ঠিক সেরকমই ঘটনা ঘটে। এটা একশো এক পার্সেন্ট সত্যি। তবে আজও অনেকেই আছেন যারা কুণ্ডলীর কথায় বিশ্বাস করে না, আর পরে যখন তাদের জীবনে কিছু ঘটে তখন তারা পস্তায় এবং ঈশ্বরকে দোষ দেয়। বন্ধু দেখুন, এই মুহূর্তে আপনার কুণ্ডলিতে এমন কিছু সমন্বয় হচ্ছে যা আপনার সুখের ওপর গভীর প্রভাব ফেলবে। ধরুন আপনার কাছে সাম্প্রতিক কিছু সময় যারা আপনাকে টাকা ধার দিয়েছিল তারা এখন আপনাকে টাকা ফিরিয়ে দিচ্ছে। এটা আপনার জন্য ভালো খবর, কিন্তু একই টাকাগুলো বন্ধু কোনো রোগে আক্রান্ত হতে পারে। কেন? কারণ দেখো, এই সময় শনিদেব আপনার উপর কঠোর দৃষ্টি দিচ্ছেন। কিন্তু মনে রাখবেন, এই সময় পাপের উপার্জনের টাকা আপনার হাতে টিকবে না। পাপের উপার্জন বলতে বোঝায় যদি আপনি কাউকে সুদে টাকা ধার দিয়ে থাকেন আর তারা সুদের চেয়ে বেশি টাকা নিচ্ছে, তাহলে সেটা আপনার পাপের উপার্জন। পাপের উপার্জনে কখনো বরকত থাকে না। এই টাকা মানুষকে ডুবিয়ে দেয়, আর যা কঠোর পরিশ্রমে উপার্জিত তা ছিনিয়ে নেয়। বন্ধুরা, তোমরা সবাই খেয়াল করো, নিজের পরিশ্রমের টাকা উপার্জন করো।
কাউকে তোমার সম্পর্কে ভালো মন্দ বলার সুযোগ দিও না, কারো প্রতি খারাপ অনুভূতি রাখো না, কারো মন আহত করো না। আরেকটু খেয়াল করো, যখন মঙ্গল গ্রহ তোমার কুণ্ডলিতে তোমার ওপর বাঁকা নজর রাখবে, তখন তোমার হাসাও বেশ কঠিন হয়ে যাবে। এবং সত্যি তোমার কুণ্ডলিতে এমন কিছু ঘটছে। এই সময় মঙ্গলের বাঁকা নজর এখন তোমার ওপর পড়েছে, যার কারণ তাহলে তোমার অনেক কাজ করতেই করতে নষ্ট হয়ে যাবে। তোমার মনে হবে, আরে আমি তো ঠিক গন্তব্যের কাছে চলে এসেছি, কাজটা তো শেষ হতে চলেছে, কিন্তু হঠাৎ করেই সেটা নষ্ট হয়ে যাবে। আর দেখো বন্ধুরা, আমি আগেও অনেকবার তোমাদের ছোট ছোট জিনিস নিয়ে খুব সাবধান থাকতে বলেছি যে সবাইকে বিশ্বাস করো না, প্রতিটা মানুষের সঙ্গে সম্পর্ক গড়ো না, তোমার জীবনের গোপন পরিকল্পনাগুলো কাউকে বলো না। কিন্তু তুমি বোকা, বারবার সেই একই ভুল করো যেটা করতে আমি তোমাকে বারণ করছি। আর তারপর যখন জীবনে একটু ভুল হয় তখন তুমি গুরুকে দোষ দাও। হ্যাঁ, কিন্তু গুরুজির কথা মানছ না। বন্ধুরা, তোমাদের জীবনে এখন যা সবচেয়ে বড় ধোকাকা হচ্ছে সেটা হলো তোমরা ভুল সঙ্গতে পড়ে গেছো। দেখো, যখন মানুষ ভুল সঙ্গতে পড়ে তখন তার কাজও ভুল হয়, আর যখন কাজ ভুল হয় তখন ভাগ্য খারাপ হতে থাকে, কারণ সব কিছুই কাজের ওপর নির্ভর করে। এখন কিছু মানুষ মাংস আর মদ খাচ্ছে, কিন্তু তারা জানে না তাদের এই ছোট্ট ভুল তাদের পরিবারের মধ্যে কত বড় কষ্ট আনতে পারে। বন্ধুরা, খেয়াল রেখো, এই সময় তোমাদের ঘরে আপনার পরিবারের মধ্যে মানুষ আসা যাওয়া করতে থাকবে। কেন? কারণ এই সময় আপনি খুব ভালো অবস্থায় আছেন, টাকা ভালোভাবে উপার্জন করছেন, ধন ভালোভাবে আসছে আর সুখ সমৃদ্ধিও বাড়ছে, কারণ আপনার কুণ্ডলিতে শুক্র শক্তিশালী হচ্ছে বলে দেখা যাচ্ছে। আর বলা হয়, যখন কারো কুণ্ডলিতে শুক্র শক্তিশালী হয় তখন তার প্রেম জীবন আর বিবাহিত জীবন শিখরে থাকে। দেখুন, আজকের দিনে স্বামী স্ত্রীর মধ্যে প্রতিদিন ঝগড়া বিবাদ লেগেই থাকে। ছোট ছোট বিষয় নিয়ে আজকের দিনে ঘরে সহজে ভেঙে যায়। বাড়ি ভাঙা সহজ, কিন্তু বাড়ি গড়া অনেক কঠিন। আজকের সময়ে মানুষ পরিবারটার গুরুত্ব ভুলে গেছে। আজকাল সবাই নিজের প্রিয়জনদের গুরুত্বই ভুলে যায়। কারো মন দুঃখ দেওয়ার আগে ভাবে না সে মানুষটা কারা, কি, আর সে আমাদের কঠিন সময়ে কতটা সাপোর্ট দিয়েছে। আজকাল কেউ এই জিনিস না মনে রাখে। এখন বন্ধুরা বলছি, তোমরা এখন থেকে খেয়াল রাখবে, কারো মন দুঃখ দেবে না আর কারো অনুভূতিতে আঘাত দেবে না। আপনার পারিবারিক ঝগড়া যদি কোনো তৃতীয় ব্যক্তির কান পর্যন্ত পৌঁছে যায় বা প্রতিবেশী বাড়িতে পৌঁছে যায়, তাহলে সেটা তুমুল নাটক তৈরি করবে। আজকাল মানুষদের শুধু একটা সুযোগ লাগে, কারো পরিবার ভাঙাতে, কারো ঘর ভাঙাতে। দেখুন, অনেক সময় আমাদের নিজেদের কিছু আত্মীয়রাই এমন হয়। ধরুন আপনার একটা ছেলে আছে, আপনার ছেলের বিয়ে হয়েছে কোনো ভালো মেয়ের সাথে বা কোনো ভালো ছেলের সাথে, তখন তারা আপনাকে জেলাসি করতে শুরু করবে।
তারা আপনার সুখ সহ্য করতে পারবে না। ভাববে, এর ছেলে এমন বড় বাড়িতে কিভাবে বিয়ে করতে পারল, এই ছেলের বিয়ে এত বড় বাড়িতে কিভাবে ঠিক হয়ে গেল, এই মেয়েটা এত বড় বাড়িতে যাবে। আজকাল মানসিকতা এমন হয়ে গেছে যে কাউকে কারো সুখ সহ্য হয় না। যদি প্রতিবেশী খুশি থাকে তবে প্রতিবেশী তার সুখ দেখে নিজেই কষ্ট পায়। আজকের সময় বন্ধুদের দেখো না তো আপনত্ব রইল না ভাইচারা রইল, শুধুই স্বার্থের জন্য সম্পর্কগুলো টিকে আছে। বন্ধুরা, প্রতিটি সম্পর্কের পেছনে একটা স্বার্থ লুকিয়ে থাকে এবং এটা প্রমাণ করে যে ভুল কাজের ফলাফল সব সময় ভুল হয়। আজ যদি তুমি কারো সাথে ভুল করো আর ভাবো যে চল দে, আমার কাজ তো শেষ, এখন সে যাক তার কাজ যাক, শুধু খেয়াল রাখবেন যে সে যাক তার কাজ যাক না, বরং এখন আপনার কি হবে সেটা দেখতে হবে। এটা আপনি বুঝে নিন, মনে রাখুন। সেজন্যই আমি সবসময় বলেছি কেউকে ভুল করবেন না। দেখো বন্ধুরা, এই সময় আপনার কুণ্ডলিতে যে বৃহস্পতি গ্রহ আছে তার মহিমা অনেক বড় হতে চলেছে। কেন? কারণ আপনার সন্তান গত অনেক দিন ধরে যেই ক্ষেত্রে কষ্ট করছে, অনেক পরিশ্রম করছে, খুব বেশি ঘাম ঝরাচ্ছে, তার খুব দ্রুত সাফল্য পাওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। কারণ দেখো, কখনো কখনো এমনটা হয় যে যখন কারো গুরু গ্রহ শক্তিশালী থাকে তখন সেই গ্রহের কারণে তার বৈবাহিক জীবন একদম চমৎকার থাকে, মানুষটির সন্তানও উন্নতি করে আর তার মা বাবার স্বাস্থ্য খুব ভালো থাকে। তো এখন তোমাকে একদম নিশ্চিন্ত হয়ে যেতে হবে যে তোমার মা বাবার স্বাস্থ্যের কোনো সমস্যা হবে না, কারণ তাদের স্বাস্থ্য খুবই ভালো থাকবে। দেখো, জীবনে যদি তোমার মা বাবা তোমার থেকে খুশি থাকে, তাদের মুখে হাসি থাকে, তাহলে এর চেয়ে বড় সফলতা কি হতে পারে? কারণ আজকের সময়ে যেখানে মানুষ তাদের মা বাবাকে বৃদ্ধাশ্রমে ফেলে চলে যায়, কেউ অনাথাশ্রমে ফেলে চলে যায়, সেখানে যদি তুমি তোমার মা বাবাকে কাছে রেখেছ তাহলে তোমার আর কোনো তীর্থস্থান যেতে হবে না, চার ধাম ঘুরে আসার দরকার নেই।